আরে বাবা, যখন যেরকম তখন সেরকম। এখন তো মাসের শেষের দিকে যাচ্ছি, তো বড় বড় দাগা দিয়ে কি আর টেস্টি বানানো যাবে? এখন ঘেটে ঘুটেই টেস্টি করতে হবে। তাই ভাত পাতে পড়লে পরে ভাতের হাঁড়িতে না মাছ পথে টান পড়ে যায়। ভাগ্য ভালো এরকম একটা বড় সাইজের পেট কোল্ড স্টোরেজে তুলে রেখেছিলাম বলে এখন কাজে লেগে যাচ্ছে। খালি একটু নুন আর হলুদ দিয়ে পাঁচ মিনিট খালি ফুটিয়ে নেবো। পাঁচ মিনিটেই একদম পকার পার, সেদ্ধ ফেদ্দ হয়ে একাকার। এবার খালি খোঁজাখুঁজি করে দুশো ছখানা হাড় ফেলে দিয়ে ভালো করে থেবড়ে দিলেই একদম মাছ ভর্তা রেডি। সত্যি কথা বলতে কি এক পিস মাছ কার মুখে তুলতাম, কিন্তু এখন যা তৈরি হয়ে গেল একদম পাঁচজন খেয়ে ফিট। দেখি এবার এটাকে কোথায় খাপ খাওয়ানো যায়। তো মশলাটা আগে বানিয়ে ফেলি। এক চামচ জিরে, এক চামচ সর্ষে আর এক চামচ গোলমরিচ, অল্প একটু নুন দিয়ে এটাকে আগে ফাটিয়ে ফেলি, না হলে এখন জল দিয়ে দিলে ও খালি ঘুরতেই থেকে যাবে, ও আর পিসবে না। বাস গুঁড়ো হয়ে গেল। এবার খালি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর সামান্য আদা কুচি আর অল্প জল দিয়ে পুরো পেস্ট বানিয়ে দেবো। একেবারে ঝাঁকাস একদম সেন্টেড মশলা তৈরি হয়ে গেল। আচ্ছা, একে যদি ফুলকপির সঙ্গে শান্টিং করা যায় তাহলে কেমন হয়? খালি একটু ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে বাস খালি এবারে ভাজতে হবে। সামান্য একটু নুন দিয়ে ভাজবো, তবে একদম কালো করে না, ওই মোটামুটি খালি একটু ভাজা হবে, বাস তেল ছেঁকে তুলে নেবো। যা খেতে হবে না মালটা, মাথায় তো আমার প্ল্যান ঘুরছে একদম। বাস এবারে ওই বেঁচে যাওয়ার তেলের মধ্যে সামান্য কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে অল্প খালি একটু ভেজে নিয়ে ঘপাত করে একটা মিডিয়াম সাইজের টমেটো আর তার উপরে সেই বাটা মশলা তিন চামচ মতো। এখনই এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। বাস এবারে ভালো করে এটাকে কষাতে হবে। আরে এর মধ্যে একটু আলু পড়ে গেলে মনে হয় ভালো হতো, তো দিয়েই দিই দশ বারোটা ছোটো ছোটো করে। এবারে কষিয়ে খালি টমেটোটা গলে যাবে, জলটা একটু শুকনো হয়ে যাবে, তাহলেই তো আলুর ভেতরে মশলার ফ্লেভারটা মোটামুটি ঢুকে গেল।
এবারে সেই মাছ সেদ্ধ দিয়ে আরও দু মিনিট কষিয়ে নেবার পরেই।
বাস এবারে সামান্য জল দিয়ে একটুখানি গিল্লা করে দিয়ে, যাতে ফুলকপিটা মাখাতে একটু সুবিধা হয়, বাস দিয়েই খালি পাঁচ মিনিট কষাও। মানে তিনশো সেকেন্ড পার হয়েছে কি, বাস এবারে জল দিয়ে দেবো। আলু আর ফুলকপির ডান্ডাগুলো খালি সেদ্ধ করতে হবে। ভালো করে মিশিয়ে দিয়ে ঝোলটার নুনটা কিন্তু একবার টেস্ট করতে হবে, নাহলে তরকারি আবার ফ্যাকলা হয়ে যাবে। যদি লাগে সেই পরিমাণ নুন দিয়ে একবার ভালো করে মিশিয়ে বাস কড়াইয়ের উপরে হেলমেটটাকে বসিয়ে দিয়ে সাত আট মিনিট লো ফ্লেমে ফুটিয়ে দিলেই তো আলু ফালু সব সেদ্ধ হয়ে যাবে। বাস হয়ে গেল তো। এবারে খালি অসভ্য পাতা উপরে ছড়াবো আর সভ্য লোকের পাতে ল্যান্ড করাবো। যা সেন্ট বেরিয়েছে না মেরি, পুরো মাছ মাছ গন্ধ একদম। আর এমনি তো জ্যামিতি বইতে লেখাই আছে মাছে ভাতে বাঙালি। এখন বড় বড় পিস না জোগাড় করতে পারলে কি হয়েছে, চটকে মটকেই খাবো আর প্রতি গ্রাসে মাছের সেন্ট পাবো। এই জন্য এই কায়দায় বানিয়ে দিলাম একদম হেভি টেস্টি। তার মধ্যে ফুলকপি পাচ্ছি, আলু পাচ্ছি, মাছ পাচ্ছি। মানে ফুলকপি দিয়ে মাছের ঝোল বানালেও বোধহয় এই টেস্ট পাওয়া যাবে না, মহা সাংঘাতিক লাগে। টেস্টের চোটে জিভ ফিপ সব ভেতরে লাফাচ্ছে। এখন কথা বলবো না, জিভকে শান্ত করবো। ঠিক আছে, আমি খাই, আপনারা বানিয়ে খাবেন, হেভি খেতে।